পাবনা সালাম ভাই খুব শীঘ্রই নারায়নগন্জে ফল ও সবজি সরবরাহ করবেন। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আপনারা আল্লাহর মেহেরবানিতে ভালোই আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির নাম পাবনা সালাম ভাই নারায়নগন্জে খুব শীঘ্রই ফল ও সবজি সরবরাহ করবেন। সালাম ভাই সারা বাংলাদেশে ফল ও সবজি সরবরাহ করে থাকেন। তিনি নিজের ক্ষেত থেকে ভালো টাটকা ফল ও সবজি সরবরাহ করেন। তিনি বিষ ও ফরমালিন মুক্ত সবজি সরবরাহ করেন। তিনি সেল বেশি করেন, রেট কম রাখেন, ভালো জিনিস সরবরাহ করেন। সেবা করাই সালাম ভাইয়ের চরম এবং পরম ধর্ম। আপনারা যারা সালাম ভাইয়ের সঙ্গে ব্যবসা করতে চান তাহলে আজকে সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। সালাম ভাইয়ের ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। সালাম ভাইয়ের সঙ্গে ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন। ব্যবসা করে আপনারা বেকার সমস্যা সমাধান করতে পারবেন। এ ব্যাপারে সালাম ভাই আপনাদের সহযোগিতা কামনা করছেন। তো আসুন অতই আমরা সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করি। সালাম ভাইয়ের ব্যবসার সফলতা কামনা করে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।